সীমান্ত উপজেলা উখিয়ার নয়া দরবেশ শাহজালাল মাদক ও স্বর্ণ চোরাচালান চক্রের এক ভয়ঙ্কর গডফাদার।
ফুয়া আমলের মাঝে আরা লেবারি করছি, ফুয়া আমলের মাঝে লেবারি করি পয়সা ফাললি। মাঝে মধ্যে আইয়ারা কিছু গরু ছাগলের ব্যবসা করতাম, তাইলে ব্যবসা বাণিজ্য করি পয়সা লেখাপড়া কিছু করছি, কিছু পালনা করছি। ফোন দিয়েও ডঙর হইয়ারে তারাও ব্যবসা বাণিজ্য করি ঘর দুয়ার করছে, দোকান দান আছে। এখন দোকান যে বাজার মাঝে ব্যবসা আছে, ব্যবসা লইয়ারে তারা এখন চলে।
তো আরা আগে আল চাষ করতাম, হাম খরচ করতাম, লেবারি করতাম, তুনাইয়ের আল চাষ করি, খেতি হলা চাষবাস করি, ফুয়াইন লেখাপড়া করাই। তাহলে লেখাপড়া করাই তুন আরা যত এই ফুয়াইনদের ব্যবসা বাণিজ্য দোকান টোয়ান ধরাই দিই, দোকান ঘরের। আলি পড়াশোনা মেট্রিক পর্যন্ত পড়ছি, মানে পরীক্ষা দুর্বল অবস্থার মাঝে আসছিলাম, পরীক্ষা দিয়ে না পারি দূর লামে গিয়ে লামিয়ে আর চৌরি করতো, বিকাশত মাঝে চৌরি করতো, বিকাশত দোকানত রবি অফিসে চৌরি করছি। তো দীর্ঘদিন মানে 2-4-10 বছর চৌরি করছি। গড়ানোর পরে আইয়ারে বাজারত আইয়ের একখান দোকান দিই, মোবাইলের দোকান, বিকাশের দোকান। আর ইয়ানত আসি যে 60-70 পর্যন্ত আর বাপ তারা।
এর আগে আমার বাপ দাদা হড়া আছিল?
এটা আছে।
এটাই আছে, কিন্তু জায়গা এন কি রেস্টুরেন্টে হাঁস?
হাঁস জায়গা।
হাঁস জায়গা। আমরা তাহলে অনেক পূর্বপুরুষ হাঁস জায়গার মধ্যে এটা আছিল আগে।
হ্যাঁ, আসিল যে মানে আগে এটা ওই আর দাদার বিড় হইলে ওই রাস্তা গিয়া পশ্চিম পাড়া, মানে বড় ফুরাম বিড়া আরি ধরে তো আর এটা আইয়ার ইবা দর্জি দিয়ে তো আইয়ার এটা ঘর বান্ধি দিয়ে এরিয়া সরকারি জায়গার মাঝে।
নিজেদের অর্থনৈতিক অতীত বর্তমান নিয়ে আমাদের সাথে কথা বলছিলেন শাহজালাল ও আলীর পিতা শফি ও চান মিয়া। 2010 সালেও মাত্র 4000 টাকা বেতনে চাকরি করতেন কিশোর শাহজালাল। দিনমজুর পিতা মোহাম্মদ শফির অর্থকষ্ট, অভাব অনটনের সংসার আর পারিবারিক পিছুটানের কারণে প্রাতিষ্ঠানিক শিক্ষা যাত্রায় বেশি দূর অগ্রসর হতে পারেনি। হাত খরচা জোগাড় করতে উখিয়া স্টেশনে একটি প্রসাধনীর দোকানে কর্মচারী হিসেবে কাজ শুরু করেন। সেই সামান্য দোকান কর্মচারী এখন মায়ানমার সীমান্ত রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক ভয়ঙ্কর এক মাদক স্বর্ণ চোরাচালান চক্রের মূল নিয়ন্ত্রক, যাকে বলা হচ্ছে সীমান্তের নয়া দরবেশ। গড়ে তোলা সিন্ডিকেটকে কাজে লাগিয়ে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দরবেশ শাহজালাল অর্জন করেছেন জ্ঞাত আয় বহির্ভূত শত কোটি টাকার সম্পদ। বংশ পরম্পরায় সরকারি খাস জমিতে বসবাস করে আসলেও সিন্ডিকেট প্রধান শাহজালাল একাই কামাই করেছেন কমপক্ষে 30 কোটি টাকা। এসব কালো টাকায় কিনেছেন বিলাসবহুল গাড়ি, বাড়ি, জমি, এবং একাধিক ফ্ল্যাট, প্লট। ভ্রমণ করেন মাদক, হুন্ডি এবং স্বর্ণ চোরাচালান নেটওয়ার্কে থাকা চিহ্নিত কিছু দেশে। তথ্য রয়েছে, ২২ নভেম্বর শনিবার সন্ধ্যে ৭টায় তিনি ফের ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবে যাবেন। ২০২৩ সালের মে মাস মায়ানমার থেকে চোরাই পথে আসা শাহজালাল সিন্ডিকেটের ১৬টি স্বর্ণের দণ্ড নিয়ে রেজোখাল চেকপোস্টে বিজিবির হাতে আটক হয় রায়হান বিন ফারুকী। ধৃত রায়হানকে সিন্ডিকেট প্রধান শাহজালাল ১৫ লাখ টাকা চুক্তিতে মাত্র ২৮ দিনের মধ্যে জামিন করে বের করে আনেন। সম্প্রতি এসব স্বর্ণদণ্ড ট্রেজারি থেকে ছাড়িয়ে নিতে তোড়জোড় চালাচ্ছে বলে নিশ্চিত করেছে একটি সূত্র। এছাড়াও গত ২ সেপ্টেম্বর মঙ্গলবার রামু থানা পুলিশ ১,৩০,০০০ পিস ইয়াবার একটি বড় চালান জব্দ করে। এ সময় চালানটি বহনকারী যুবক আবু তাহের আপেল আটক হলে তার দেওয়া তথ্যে ফের আলোচনায় আসে শাহজালালের নাম। সূত্রের দাবি, এই চালানটির মূল মালিক শাহজালাল। স্বর্ণদণ্ড নিয়ে আটক হওয়া রায়হান এবং ইয়াবার চালান নিয়ে আটক হওয়া আবু তাহের উভয়েরই বাড়ি উখিয়ার রাজাপালং ইউনিয়নে। এ দুই ঘটনার সূত্র ধরে অনুসন্ধানে নামলে বেরিয়ে আসে শাহজালালের সীমান্ত ও রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক মাদক স্বর্ণ চোরাচালান চক্রের লোমহর্ষক সব তথ্য। অনুসন্ধানে জানা যায়, এই চক্রের হয়ে গুরুত্বপূর্ণ কাজ করছে কুতুপালং পূর্বপাড়ার চান মিয়ার পুত্র ও শাহজালালের চাচাতো ভাই আলী প্রকাশ বিকাশ আলী। তিনি গত ২ বছর ধরে কুতুপালং বাজার ব্যবসায়ী সমিতির পদে রয়েছেন। আরও আছেন কুতুপালং পশ্চিমপাড়ার মোহাম্মদ সৈয়দ হোসেনের পুত্র এনজিও কর্মী শাহরিয়ার। তিনি এনজিও সংস্থা অ্যাকশন এইডে চাকরি করছেন। কুতুপালং বাজার পাহাড় এলাকার মৃত উমর ফারুকের ছেলে ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা রায়হান বিন ফারুকী। একাধিকবার অবৈধ সিগারেট ও ইয়াবা নিয়ে আটক হওয়া নাসির এবং শাহ আলম, শাহজালালের স্ত্রী মুন্নি এবং তার শ্যালক সাইফুল ইসলাম মামুন। স্থানীয় একাধিক প্রত্যক্ষদর্শী জানান, কুতুপালং পূর্বপাড়ার মোহাম্মদ শফির পুত্র মোহাম্মদ আলীর প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় তার চাচাতো ভাই শাহজালালই মিয়ানমার থেকে স্বর্ণ অবৈধ সিগারেট ব্যবসার অন্যতম হোতা। তার পূর্বপুরুষ রোহিঙ্গা হলেও অতিরিক্ত টাকা খরচ করে সে পাসপোর্ট করে নিয়েছে। বিশেষ করে ২০১৭ সালে বিপুল সংখ্যক রোহিঙ্গা আগমনের পর থেকে সে মিয়ানমার থেকে অবৈধভাবে আসা সিগারেট ব্যবসা শুরু করে। স্থানীয়দের অভিযোগ, সীমান্তরক্ষী বাহিনীর সহযোগিতায় শাহজালাল এই ব্যবসার প্রসার ঘটিয়েছে। কোটি কোটি টাকার সিগারেট এনে সারা দেশে পাচার করে যাচ্ছে। পরে সিগারেট ব্যবসার সাথে সাথে অবৈধ স্বর্ণ ব্যবসা শুরু করে। শাহজালাল গত কয়েক বছরে ১০ বারের উপরে দুবাই, সৌদি আরব ভ্রমণ করেছেন। কক্সবাজারে শহরে নিজের নামে জমি কিনে তিনতলা ভবন, নিজের নামে দুইটা নোহা গাড়ি অর্থায়ন করে অন্যের নামে আরও জমি ক্রয়সহ প্রায় ৩০ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছে। কিভাবে পুরো রোহিঙ্গা ক্যাম্প জুড়ে মাদক ও স্বর্ণচোরা চালান চক্রের গডফাদার হয়ে উঠল শাহজালাল? নিষিদ্ধ ছাত্রলীগ নেতা, এনজিও কর্মকর্তা ও রাজনৈতিক নেতা মিলে কিভাবে ইস্পাতদৃঢ় চক্র গড়ে প্রশাসনকে দেখাচ্ছে বৃদ্ধাঙ্গুলি? গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষায়িত সব ইউনিট তথা র‍্যাব, পুলিশ, বিজিবি ও যৌথ বাহিনী কতটা নস্যি এই শাহজালাল চক্রের কাছে? প্রশ্ন উঠেছে জনমনে। ডেস্ক রিপোর্ট, সমুদ্রবেলা।